মাঝে মাঝে অপছন্দের জিনিসটা যে এত বেশি পছন্দ হয়ে যায় সেটার প্রমাণ আমরা পেয়ে থাকি। তো সকালটা শুরু করেছিলাম আমার মর্নিং রুটিন দিয়ে, আমার ফেস ওয়াশটা দিয়ে আমার মুখটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। দেন আমার মুখে ভিটামিন সি সিরাম অ্যাপ্লাই করেছি। তারপরে স্বাভাবিক একটা ময়শ্চারাইজার দিয়েছি। যেহেতু আমি বাসার বাইরে বের হই না, তাই আমি না মানে সানস্ক্রিনটা ওইভাবে দেই না। আর এই ময়শ্চারাইজারটা বেশ বাজেট ফ্রেন্ডলি, আমার জন্য বেশ ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন? তো ফ্রেশ হওয়ার পর সামান্য হালকা নাস্তা করে নিলাম। নাস্তায় ছিল 3টা খেজুর, কাঠবাদাম আর কাজু বাদাম। আমি আসলে বাদামটা খেতে পারি না, কারণ বাদাম আমার কাছে একটু তিতা তিতা লাগে, সেই কারণে আমি এগুলা খাই। আর সাথে কালো জিরা অল্প কিছু খেয়েছি, <laughs> সেটা বাটির এক অংশে রয়ে গিয়েছে। তো চলুন রান্নাঘরে চলে যাই। তো আজকে কী রান্না করব। আজকে টাকি মাছ তো ভাজা শুরু করেছি, তাই না? তো কি করব এই টাকি মাছ দিয়ে? টাকি মাছ দিয়ে আসলে আমি প্রথমে ভেবেছিলাম যে টাকি মাছের ভর্তা করব, কিন্তু পরে ভাবলাম যে না, বাসায় ধনিয়া পাতাটা নেই, তাহলে আর টাকি মাছের ভর্তাটা নাই করি। আমাকে তো ইদানিং আবার খুব বেশি লাউ শাকে ধরেছে। এই যে প্রথমে বললাম যে যে জিনিসটা মানুষের খুব বেশি অপছন্দ থাকে, আস্তে আস্তে কেন জানি হুটহাট করে মানুষের সেই জিনিসটা পছন্দ হয়ে যায়। তো আমি যথারীতি রান্নার কাজটা শুরু করে দিয়েছি এবং ভাবলাম ঠিক আছে, টাকি মাছ ভর্তা না করে লাউ শাক দিয়েই খুব সুন্দরভাবে লাউ শাকের ঝোলটা করে ফেলি, কারণ আমি গতদিনও রান্না করেছিলাম, আমার খুব মজা লেগেছে, খুব ভালো লেগেছে। That's why আমি একদিন পরে আবার রিপিট করছি। এবং এর মাঝখানে আমি আমার দুপুরের খাবারটা কিন্তু দুপুর না সরি সকালের খাবারটা খেয়ে নিচ্ছি, ডাল আর আলু ভর্তা। মানে এর থেকে এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত আর ডাল আর আলু ভর্তা, এর থেকে বেস্ট খাবার আর হইতে পারে না। এর মাঝখানে চুলায় কিন্তু আমি মানে মাছ উঠিয়ে আলু কষাতে দিয়ে এসেছিলাম মশলার সঙ্গে, মানে একটু কষিয়েই রান্না করছি, যেহেতু আমার শাশুড়ি মা বলেছেন যে তুমি এভাবে রান্না করে দেখো মজা হবে। দেন আলু কষানো শেষে আমি সুন্দর করে শাকগুলো দিয়ে দিলাম। 40 টাকার শাক 2 দিন করেছি। <laughs> কি করব বলুন, মানুষ অল্প, আমি একাই তো খাই, যার কারণে আসলে মানে অনেক দিলে চারটা আটি করলে, চারটা ডাল ভাঙলে আমার অনেক বেশি হয়ে যায়। এই জন্য দুইটা দুইটা করে ভাগ করে আমি সুন্দর করে 2 দিন করে নিয়েছি। এবং শাকটাতে আমি কিন্তু এই যে এখন কোনো লবণ হলুদ দিচ্ছি না, কারণ আমি কিন্তু প্রথমেই লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর লাউ শাকটা যেহেতু একটু লবণ লবণ হয়, সেহেতু এটাতে লবণের পরিমাণটা একটু খুব সুন্দর করে মেনটেন করে নিতে হয়, তা না হলে খুব বেশি লবণ হয়ে গেলে না তখন আর খেতে ভালো লাগে না, আসলে ভালো লাগে না। তো এই যে আমি দমে বসিয়ে রেখেছিলাম, এর মাঝখানে শাকটা অর্ধেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি পুরাটা ঝোলের পানি দিয়ে দিব, কারণ আপনারা কি খেয়াল করেছেন যে আমি কিন্তু এর মাঝখানে কোনো জিরা অ্যাড করিনি। আসলে জিরার গুঁড়াটা আমি একটু দেরি করেই অ্যাড করি, ওটা আমি ভেজে গুঁড়া করে রেখেছি। এতে আমার কাছে মনে হয় যে তরকারির ঝোলে আলাদা একটা ফ্লেভার আসে। এটা যখন ঝোলের পানি টকবক হয়ে ওঠে ঠিক তখন আমি জিরার ইয়াটা দিয়ে দিই, গুঁড়াটা দিয়ে দিই। আর দেন হলো এই যে এখন মাছটা ঢেলে দিলাম। মাছটা ঢেলে দিয়ে আবারও একটু দমে বসিয়ে নিব, কারণ দিন শেষে কাঁচা মাছ তো আর খেতে পারবো না। তারপরে হয়েছে কি দম উঠিয়ে দেন আমি একটু সামান্য টমেটো দিয়ে দেবো, কারণ আমার কাছে গতদিন টমেটো দিয়ে বেশ টেস্ট লেগেছে। এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন অনেক বেশি মজা হয়। এবং মশলার পরিমাপটাও আপনারা আপনাদের পরিমাপ মতো দিবেন। দেন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আর অল্প কিছু জাল দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট, খুব সুন্দর করে কমপ্লিট হয়ে যায়। এবং এরপরে আমি কি করব বলুন তো, আমার হাজব্যান্ড ক্রাঞ্চি মুচমুচে উস্তে আলু ভাজি পছন্দ করে, তো আমি সেটাই করব। যার কারণে আসলে আমি ফ্রাই প্যানে এটা বসিয়ে দিচ্ছি এবং লবণ হলুদটা আমি তেলের সাথেই মিশিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে কেন জানি মনে হয় এতে করে সব কিছুর সাথে একদম সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো আমি মানে উস্তে আর আলু আগে মানুষ করে কি তিতা কাটানোর জন্য খুব সুন্দর করে মাখিয়ে রাখে লবণ হলুদ দিয়ে, আমি না সেটা করিনি, আমি সব কিছু একসাথে দিয়েছি এবং তার মাঝখানে শুধু সামান্য জিরার ফোড়ন দিচ্ছি। আর আমি তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি এটা কিন্তু খুব মানে ডুবো তেলে হাই ফ্লেমে ক্রাঞ্চিভাবে ভাজি, মানে এটা আমার কাছে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে এটা, যার কারণে ওর পছন্দ মতো আমি এরকম ভাজি। এবং এটার সাথে আমি কিন্তু কোনো পানি অ্যাড করি না, কারণ পানি অ্যাড করলে দেখবেন কেমন একটা তিতা তিতা গন্ধ বা সিদ্ধ সিদ্ধ একটা গন্ধ লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যদি সিদ্ধ টাইপ খেতে চান তাহলে পানি অ্যাড করবেন, আর যদি সিদ্ধ টাইপ খেতে না চান তাহলে পানি অ্যাড করবেন না। আমি কিন্তু বারবার খেয়াল করেন যে আমি বারবার নেড়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি যাতে তলাটা খুব বেশি পরিমাণে না হয়ে যায়, লেগে না যায়। তো এই যে আমার লাউয়ের তরকারিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাউ শাকের ঘ্রাণ বের হচ্ছে, আমার এখনই ক্ষুধা পেয়ে গিয়েছে দুপুরের জন্য। দেন হলো যে আমার এই দিকটায় উস্তে ভাজিটাও মনে হয় সামান্য পরিমাণে হয়ে যাচ্ছে। তো চলেন উস্তে ভাজিটা দেখি। এই তো ক্রাঞ্চি, একদম মুচমুচে ক্রাঞ্চি। আপনারা দেখলে বুঝতে পারছেন কি না আসলে আমি বুঝতেছি না, বাট এভাবে ক্রাঞ্চি উস্তে ভাজি খেয়ে দেখবেন অনেক মজা লাগে, আসলে মজা লাগে। আমার আব্বু আম্মু অবশ্যই এটা পছন্দ করে না। তো তারপরে এই যে আমি দুপুরের খাবার নিয়ে বসলাম, সামান্য মাংস ছিল, গরুর মাংস, একটু সালাদ করে নিয়েছি, লাউয়ের তরকারি আর উস্তে ভাজি। তো এই দিয়ে ভর পেট খাবার খেয়েছি। আজকের মতো এইটুকু থাকলেও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।